প্রিয় ইসলামী ভাইরা, এটি হলো একটি রুটি। হযরত মুসা আলাইহিস সালামের সময় একজন দোপা ছিলেন, যার মেধা শক্তি ছিল খুব কম, যার কারণে যে ব্যক্তি কাপড় মধ্যে শার্ট তাকে ধোয়ার জন্য দিয়েছিলেন তাকে সে পাঞ্জাবি দিয়ে দিত। এভাবে সব কিছু উলট পালট হওয়ার কারণে সমাজে একটা বিশৃঙ্খলা হতো। তাই সকলেই হযরত মুসা আলাইহিস সালামের নিকট অভিযোগ জানালেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, বারে ইলাহি, এই দোপার কারণে সমাজে বিশৃঙ্খলা হচ্ছে, তাকে ধ্বংস করে দেওয়া হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ঠিক আছে, তাকে ধ্বংস করে দেওয়া হবে। এরপরে ওই দোপার স্ত্রী যখন ওই দোপা সকালবেলা যখন কাজের সন্ধানে বের হবে, তখনই তার স্ত্রী তাকে রুটি দিলেন, বলেন, এটা খিদে লাগলে আপনি এটা খাবেন, আপনার খিদা নিবারণ হবে। পথিমধ্যে ওই দোপা দেখলেন এক ব্যক্তি অসহায় কাতরাচ্ছে খিদার যন্ত্রণায়। ওই লোকটি হাত পাতলেন, তখন দোপা তাকে একটা রুটি দিলেন। রুটি দেওয়ার পরে রুটিটা খেয়ে বললেন যে আল্লাহ, যে আমাকে খাওয়ালো একটা রুটি, তার মেধা বাড়িয়ে দাও, তার হায়াতও বাড়িয়ে দাও। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হল মাবুদ, ইবাদত গ্রহণকারী। আল্লাহ তার দোয়া কবুল করলেন, ওই দোপার হায়াতও বাড়িয়ে দিলেন, রিজিকও বাড়িয়ে দিলেন, মেধাও বাড়িয়ে দিলেন। ইসলামী ভাইরা, এ থেকে আমরা একটা শিক্ষা নিয়েও আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা অসহায় মানুষকে একটা যদি রুটি খাওয়াইতে পারি, তাহলে আমাদেরও মেধা বেড়ে যাবে, আমাদেরও বাচ্চা কাচ্চা অসুস্থ, আমরা পেরেশানির মধ্যে আছি, আমাদের পেরেশানি থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তাই সকলে আসুন আমরা একটা নিয়ত করি, আমরা সকলে আমরা নিজের সাধ্য মতো মানুষকে দান সাদকা করব, তা খাওয়ানোর জন্য অসুস্থ মানুষের পাশে থাকবো, অভুক্ত মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ।